প্রধানমন্ত্রী রাজস্থানে দাঁড়িয়ে বলছে, একটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী তুমি হিন্দু মুসলমান করছো রাজস্থানে দাঁড়িয়ে, যেখানে আমরা বলি, আবারও বলেছে, রিপিট করছি, হিন্দু নরা মুসলমানের জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলে ডুবিছে মানুষ সন্তান মোর মার। সেই কান্ডারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কান্ডারি। আর তুমি দাঁড়িয়ে থেকে বলছো अगर इंडिया आएगा, अगर इंडिया आएगा तो आपका संपत्ति सब वो घुसपैठिया को मुसलमान को दे दिया जाएगा। अगर इंडिया आएगा तो मां बहन का मंगलसूत्र लेके जिन लोग का बच्चा ज्यादा होता है उन लोग में बांट दिया जाएगा। আমি ফিরহাদ হাকিম আপনাদের কাছে এইটুকু বলতে পারি, যে মায়ের কাছে শাঁখা সিঁদুর আছেন, মঙ্গলসূত্র আছেন, আপনাদের মঙ্গলসূত্র, আপনাদের শাখা, আপনাদের সিঁদুর, এটা ফিরহাদ হাকিম যে ভাই, সেই ভাইয়ের একটা গর্ব। এর জন্য যদি প্রাণ দিতে হয় প্রাণ দেব, কিন্তু আমার একটা মায়েরও শাখা সিঁদুর মঙ্গলসূত্র এটা যাবে না, যাবে না, যাবে না। মোদিজি তোমার ক্ষমতা নেই এইটাকে কেড়ে নেওয়ার। এটা আমাদের কাছে সম্মান। মায়ের ছাপা হাত মাথায় সিঁদুর, বোনের মাথায় সিঁদুর, এটা আমার কাছে সম্মান। আমরা সবাই একসাথে থাকি, আমরা একসাথে মিলে থাকি, এবং ভারতবর্ষ এটাই, এটাই ভারতবর্ষ, যে আমরা সবাই মিলে একসাথে থাকি, সবাই মিলে একসাথে বাস করব, সবাই মিলে একসাথে হই হই করে থাকবো। এত বছর স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেছে, ছিয়াত্তর বছর, কোনোদিন কোনোদিন তো এই ভাব আসেনি, কোনোদিন তো আমরা ভাবতে আসিনি যে কে, আমি বিশ্বাস করি, আমি চেতলায় বড় হয়েছি, ও আমার পাড়ায় থাকে, আমরা কোনোদিন বিশ্বাস করি যে একটা আলাদা কিছু হতে পারে। ধর্ম কি? ধর্ম এই যে নামাজ পড়ছেন অনেকে, মজহব অর্থাৎ আমার ধর্ম আমার আত্মাকে শুদ্ধ করার জন্য, ধর্ম রাস্তায় নামানোর জন্য নয়, ধর্ম ভেদাভেদের জন্য নয়। আপনি ভোট চাইবেন আপনার কর্মের ওপরে। তৃণমূল কংগ্রেস কাজ করেনি, আমি ভোট দেব না। তৃণমূল কংগ্রেস কাজ করেছে, আমি ভোট দেব। সিপিএম কাজ করেছে, করেনি, আপনারা সরিয়ে দিয়েছেন। কর্মের ওপরে ভোট, ধর্মের ওপরে ভোট হয় না। আমি রাম মন্দির বানিয়েছি তাই আমায় ভোট দাও, তুমি রাম মন্দির বানিয়েছো, আমার কি, আমার কি? একটু মনে করিয়ে দিই, अच्छे दिन आने वाले, চোদ্দ সালে মনে আছে, अच्छे दिन आने वाले। আমিও ভেবেছিলাম দশ বছর আগে ওরা অনেক ছোট ছিল। এক পয়সাও পনেরো পয়সাও কারোর অ্যাকাউন্টে আসে। বললো কি চাকরি হলো নাকি, তাহলে ভাববো এক একটা দুটো গরিবের ছেলের চাকরি দিয়েছে, তাদেরও কারোর চাকরি হয়নি। অর্থাৎ না হিন্দুর চাকরি, না রাম রাম ভক্তের চাকরি, কারোর চাকরি হবে না। কার কারণ না হিন্দুর না মুসলমানের, মোদি হচ্ছে কর্পোরেটের, দেশ বেচতে এসছে, দেশ বেচতে।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.